Jhalak Plus, সব খবর সব সময়। বাংলা বছরের শেষ দিনে চৈত্র সংক্রান্তিতে উপচে পড়ল ভিড় সতীপীঠ কঙ্কালীতলায়। বোলপুর শান্তিনিকেতনের অদূরে কঙ্কালীতলা সতীপীঠে এমনিতেই সারা বছরই ভক্ত সমাগম হয়, কিন্তু চৈত্র সংক্রান্তির এই বিশেষ দিনে কঙ্কালীতলায় বাৎসরিক অনুষ্ঠান ও মায়ের আবির্ভাব তিথিকে ঘিরে জমজমাট হয়ে ওঠে কঙ্কালীতলা। বছরের শেষ দিন ও বছরের শুরুতে কঙ্কালীতলা মন্দির চত্বর উৎসবের চেহারা নেয়। এদিন চৈত্র সংক্রান্তিতে ভোর থেকে শুরু হয়েছে কঙ্কালীতলা মন্দিরে বিশেষ পুজো পাঠ। ভক্তরা এদিন ভোর রাত থেকে মন্দিরে লাইন দিয়ে পুজো দেন। দুপুরে বলিদানের পর মন্দির চত্বরে ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে। কথিত আছে, আজকের এই দিনে সতীর কাঁক বা কাঁকাল পড়েছিল এই স্থানে। তাই মায়ের আবির্ভাব তিথির এই দিনে ভক্তরা কুণ্ডর জল মাথায় ঠেকিয়ে মায়ের পুজো দেন। চৈত্র সংক্রান্তিকে ঘিরে কাঞ্চিদেশ উৎসবে কঙ্কালীতলায় সাত দিন ধরে চলে মেলা ও নানান অনুষ্ঠান। বাউল গানের আসর থেকে শুরু করে কীর্তন, পঞ্চরস, সাংস্কৃতিক অনুষ্ঠান বাদ যায় না কিছুই।
এই পুজোর উদ্দেশ্য হচ্ছে সতী মায়ের একান্ন খণ্ডে খণ্ডিত মায়ের এই কোমরটা এখানে আজকের দিনে পড়েছিল এবং এবং বছরের শেষে শেষ খণ্ড বলে বছরের শেষে এই দিনটা মায়ের বাৎসরিক পূজার দিন হিসাবে পালিত হয়। এখানে প্রচুর এই দিনটাতে প্রচুর ভক্তবৃন্দ এখানে মায়ের কাছে সমাগত হয়। তার আগে কালকে মায়ের বাবার শিবের পুজো হয়েছে, আজকে সারাদিন মায়ের পুজো হচ্ছে। দুপুরে যজ্ঞ হবে, রাত্রে ও হোমযজ্ঞ হবে, দুপুরে ভোগ হবে এবং বারোটা সময় ভোগ হয়ে একটা থেকে মায়ের বলি আরম্ভ হবে। প্রায় চারটে সাড়ে চারটে প্রায় হাজার দশেক বলি এখানে হয়। সে বলি টলি করার পর মাকে ইয়ে করে দিয়ে সন্ধে পর্যন্ত ইয়ে করে দিয়ে আজকে এই বছরটার দিনটা সমাপ্ত করা হবে। আবার তারপর দিন পয়লা বৈশাখে চোদ্দোশো বত্রিশ সালের জন্য আবার মাকে আহ্বান করা হবে সবাই সুস্থ ভালো থাকার জন্য।
কঙ্কালীতলায়
আজকের দিনে সত্যি বলতে আমি জানতাম না যে এখানে মায়ের পুজো আছে। আমি এসছিলাম কালকে, এখানে স্টে করেছিলাম। আজকে এসে যখন আমি আসি মায়ের কাছে পুজো দিতে, তখন জানি যে এখানে পুজো আছে, তাই জন্য আমার মায়েরই ডাক, তাই এসছি। হয়তো
কতক্ষণ ধরে লাইনে
এই তো দেড় ঘন্টা হতে গেল।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম।
কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলেন?
এই কিছুক্ষণই, এই হ্যাঁ হ্যাঁ, এত সহজে হয়ে গেছে।
কিছুক্ষণ, তার মধ্যেই এত সহজে?
মায়ের দিয়ে এখনো শেষ নাই, মা অনেক কিছুই দিয়েছেন। মায়ের কাছে আর কি চাই, মায়ের কাছে চাওয়ার, মা সবই জানেন, মায়ের কাছে কিছু চাওয়ার নাই, মায়ের কাছে সব পেয়েছি।
চৈত্র সংক্রান্তির এই বিশেষ দিনে সতীপীঠ কঙ্কালীতলায় মন্দির চত্বর জুড়ে দুপুর থেকে অগণিত মানুষদের জন্য থাকে ভোগ খাওয়ানোর ব্যবস্থা। আর যুগ যুগ ধরে সেই কাজ করে আসছে বোলপুর হাটতলা সেবা সমিতি। সভাপতি সুশান্ত ভকতের পরিচালনায় ও বোলপুর হাটতলা সবজি ব্যবসায়ীদের উদ্যোগে হাটতলা সেবা সমিতি হাজার হাজার ভক্তদের ভোগ খাওয়ানোর ব্যবস্থা করে থাকেন। কেমন ছিল তার আয়োজন, চলুন দেখব। আজ এখানে কত লোকের আয়োজন করেছেন?
আজকে যেটা আয়োজন মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার লোকের আয়োজন আছে। আমরা কিন্তু এটা প্রায় সত্তর আশি বছর ধরে করছি হাটতলা থেকে, সবজি বাজার কমিটি থেকে, এবং সকালেও আমরা প্রায় পাঁচ থেকে ছ হাজার লোককে পায়েস বিতরণ করেছি। এটা আমাদের মানে পূর্বপুরুষরা করে এসেছে, এখন আমরা চালাচ্ছি। আগে ছিল ছোট, এখন বিরাট বড়। আপনারা সব দেখতে পাচ্ছেন যে কত বড় একটা আয়োজন হয়েছে এখানে। ব্যাস,
এই এত যে লোকের সমাগম, এত লোকের খাবার কতক্ষণ পর্যন্ত খাওয়াবেন?
আমরা বৈকাল পাঁচটা অবধি, বৈকাল পাঁচটা অবধি, বাট যতক্ষণ লোক আসবে আমরা খাওয়াতে যাব। আমাদের মা কঙ্কালের আশীর্বাদে কোনো অভাব নাই। আমাদের হাটতলা সেবা সমিতি কমিটি কোনো কমি নেই। আমাদের আমাদের মা প্রচুর দিয়েছে, আমরা সবাইকে বিতরণ করবো আমরা। এরপরে আমাদের শ্রাবণ মাসে সুরতলায় সেটা আমরা পরিবেশন করি। হ্যাঁ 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 এই আজকের দিনে আমরা সবজি বাজারটা বন্ধ রেখেছি। প্রত্যেক বছর আমাদের এই এই জিনিসটা এবং শিবতলা দুটো দিন বাইরে বন্ধ থাকে এক্সট্রা।
চৈত্র সংক্রান্তির এই বিশেষ দিনে কঙ্কালীতলায় সাত দিন ধরে চলে মেলা। আর এই মেলার সবচেয়ে মূল আকর্ষণ তালপাতার পাখা থেকে মোড়া, কুলো, বাঁশের ঝুড়ি প্রভৃতি। স্বল্প মূল্যে এখনও দশ টাকাতে তালপাতার পাখা পাওয়া যায় এই মেলায়। কেমন চলে সেই বিকিকিনি, কি বলছেন ব্যবসায়ীরা? এগুলো শুনুন তো, আপনি কি বিক্রি করছেন?
কুলো চালন, মুড়ি চাল্লা, বেনা, তাল পাখা।
এই কেমন বিক্রি হওয়াটা কেমন হচ্ছে?
আচ্ছা, হ্যাঁ, বিক্রি খুব ভালো হচ্ছে বছর, খুব সুন্দর বিক্রি হচ্ছে, মানুষের আগ্রহ আছে এখানে আসার জন্য।
কি মনে হচ্ছে সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
কদিন থাকবেন মেলায়?
এখনো আট দিন আছি আমরা।
আট দিন আছে। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আসছি লাউহাটা থেকে।
মুর্শিদাবাদ, বীরভূম। আমার এখানে দুশো গ্রাম মাল আছে, দুশো পিস।
কত? দুশো পিস মাল আছে।
হ্যাঁ, সব নিয়ে।
কি দাম আছে কুলো ঝুড়ি এগুলো?
কুলো দেড়শো টাকা, চাল্লা একশো কুড়ি, মোড়া আছে, মোড়া আপনার দেড়শো টাকা পিস। হ্যাঁ, তালপাতার পাখা আছে দশ টাকা পিস।
ঠিক আছে।
কেমন বাজার হচ্ছে?
হ্যাঁ, বাজার বেশ ভালোই, ভালোই, মায়ের ইচ্ছাতে ঠিক আছে।
ভালো
আর এ আমরা পাংখা নিয়ে বেঁকেছি, মাছ মেড়া, তারপরে সাজি, তারপরে এই পেছে ঝুড়ি, এইসব নিয়ে আমরা বসেছি।
আপনি কি কি নিয়ে বসেছেন? কিরকম দাম কিরকম আছে?
দাম মোটামুটি ঠিকই আছে। আচ্ছা, হ্যাঁ, সবাই নিচ্ছে।
সবাই নিচ্ছে? কি মনে হচ্ছে বাজার কেমন হবে?
এইটা সাজি না, বাজার ভালোই হবে।
কদিন বসবেন?
আর বসবো, কালকের দিনটা থাকবো, চলে যাবো। বিক্রি আমরা আসছি ঝাড়খণ্ড থেকে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি হুম, প্রতি বছর আসি।
ঝাড়খণ্ড থেকে। প্রতি বছরই আসেন?
কারণ খাজুরি রাজনগর পার, বুঝলেন? বিক্রি হলেই চলে যাব। আজ হয়ে যেত কাল চলে যাবো, কাল হয়তো পরশু যাবো।
কি মনে হচ্ছে সব বিক্রি হয়ে যাবে?
বিক্রির মায়ের ইচ্ছায় হয় সবই।
দিদি, বেচা কেমন কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
কি নিয়ে বসেছেন আপনি?
পাখা নিয়ে।
পাখা নিয়ে। কি দাম আছে পাখার?
হ্যাঁ, পনেরো টাকা, ষোলো টাকা, দশ টাকা।
আপনি কি নিয়ে বসেছেন?
আমরা এই কুটির শিল্প, কুলো, বাঁশ বেতের কাজ করি। আমাদের এই ব্যবসা
আপনারা নিজেরাই করেন এগুলো?
নিজেরাই তৈরি করি।
নিজেরাই তৈরি করেন।
হুম।
কি কি রেখেছেন আপনি এখানে?
এখানে আমাদের মানে কি দেখাবো তো, আমাদের এখানে কুলো, চালুন, পাখা, ঝুড়ি, তারপর তোমার ঝাঁঝুড়ি, এই ছোটোখাটো যত জিনিস যাবতীয় আছে এগুলো আমরা নিজেরাই তৈরি করি।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালো হয়েছে।
ভালো হচ্ছে। কদিন থাকবেন মেলায়?
হ্যাঁ, ভালো হয়েছে। আমার এখন এক সপ্তাহ থাকবো।
এক সপ্তাহ থাকবেন।
এক সপ্তাহ থাকবো।
কি মনে হচ্ছে সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে। মায়ের আশীর্বাদ আমাদের সব বিক্রি হয়ে যাবে।
প্রতি বছরই কঙ্কালীতলায় আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আমরা এখানে আসি।
কত বছর ধরে আসছেন?
মোটামুটি না, ক্লাস থ্রি থেকে যখন পড়ি তখন থেকে মেলা আসছি।
বাহ, আচ্ছা।
এই মেলাটা ক্লাস থ্রি থেকে বাবার সঙ্গে মেলা আসছি এবং আমার এখনও আসছে।
বাবার সঙ্গে যখন মেলা আসতেন তখনও কি এই জিনিস পসরা নিয়েই আসতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর জিনিস। তখন কম দামে বিক্রি হয়েছে, এখন বেশি দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা, কি দাম রেখেছেন মোটামুটি ঝুড়ি পাখা এগুলো একটু বলুন।
কি দাম তখনকার বাজারে, যখন ছোটো থেকে মেলা এসেছি তখনকার বাজারে আমাদের দাম ছিল আড়াই টাকা, দু টাকা পাকা দাম ছিল, কুড়ি টাকা কুলো ছিল দশ টাকা রেট, পাকা ছিল দশ টাকা, ইয়ে ঝুড়ি ছিল দশ টাকা রেট। এখন একশো টাকা, দেড়শো টাকা কুলো আছে দেড়শো টাকা, ঝুড়ি আছে দুশো টাকা, না মানে বড় বড় ঢাকি আছে তিনশো টাকা। তারপর তোমার আর ছোটোখাটো জিনিস আছে যেগুলো একশো টাকা নিচে নেয়।
কেমন বিক্রি হচ্ছে? কেমন
বিক্রি ভালো হচ্ছে।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।